তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো steel অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো দুর্গাপুর যে স্টিল কোম্পানি সেখানে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তো তোমরা কিন্তু এখানে পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের ভ্যাকেন্সিটি কিন্তু অল ওভার ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্টের তোমাদের এই ভ্যাকেন্সিটি তোমরা কিন্তু এখানে ভারতের নাগরিক হলেই এখানে আবেদন করতে পারবে। ভারতের যে কোনো রাজ্য থেকে বিলং করে থাকো না কেন তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি কিন্তু এখানে তোমরা সিম্পলি মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্ট দেওয়া হয়েছে এবং বিভিন্ন পোস্টের জন্য তোমাদের কিন্তু বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা সেটি কিন্তু চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তোমাদের বয়স কি চাওয়া হয়েছে, কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে কোন পোস্টের জন্য, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলে দেওয়া হয়েছে Steel Authority of India Limited, Durgapur steel plant, এরপর দুর্গাপুর এখানে বলা হয়েছে 713203 ওয়েস্ট বেঙ্গল। তো এখানে তারপর নিচে তোমাদের এখানে যে ভ্যাকেন্সি ডিটেলস সেই ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। সবার প্রথমে আমরা যে মাধ্যমিক পাশের যে তোমাদের ভ্যাকেন্সি সেটি আমরা এখানে আলোচনা করব। তোমাদের এখানে 20 নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে পোস্ট নেম যেটি সেটি বলা হয়েছে অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান। এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান ট্রেডের জন্য 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ফিটার ট্রেডের জন্য এখানে 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেশিনিস্টের জন্য এখানে বলা হয়েছে 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই ট্রেডের জন্য তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি বলা হয়েছে। এখানে বলা হয়েছে matriculation with full time ITI in the relevant trade of, এখানে বলা আছে electrician, fitter, machinist only from government recognise institute. তো তোমাদের এখানে বলা হয়েছে এই ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে আইটিআই পাস থাকতে হবে। এখানে বলা আছে ইলেকট্রিশিয়ান, ফিটার অথবা এখানে মেশিনিস্ট, এই ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে। এখানে তোমাদের কিন্তু বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে এই ট্রেডে আইটিআই পাস থাকলে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে বলা হয়নি যে তোমাদের এখানে কোন বোর্ড থেকে তোমাদের আইটিআই পাস থাকতে হবে। তো তোমার কিন্তু যে কোনো বোর্ড থেকে গভর্নমেন্ট রিকগনাইজ যে কোনো বোর্ড থেকে আইটিআই পাস থাকলে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু অনেক ভ্যাকেন্সিতে বলা হয় তোমাদের কিন্তু আইটিআই যে পাসটি সেটি বলা হয় এনসিভিটি অথবা এসসিভিটি, এই দুটি বোর্ডের মধ্যে যে কোনো একটি বোর্ড থেকে তোমার যদি আইটিআই পাস থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে সেটি বলা হয়নি, তোমাদের কিন্তু যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে তোমার আইটিআই পাস থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বয়স বলা আছে 18 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা আছে 35টি টোটাল ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে। এখানে 19 নম্বর বলা আছে operator cum technician boiler operator. এখানে বলা হয়েছে এই ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা আছে সিম্পলি এখানে মাধ্যমিক পাস থাকতে হবে উইথ এখানে বলা 3 ইয়ার এখানে ডিপ্লোমা বলা হয়েছে। এখানে বলা আছে মেকানিক্যাল অর এখানে বলা আছে ইলেকট্রিক্যাল অথবা এখানে বলা আছে কেমিক্যাল অথবা এখানে বলা আছে পাওয়ার প্ল্যান্ট অথবা এখানে বলা আছে প্রোডাকশান অথবা এখানে বলা আছে ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং। তো এইসব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি এখানে 3 বছরের ডিপ্লোমা পাস করা থাকে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমার বয়স বলা আছে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং টোটাল ভ্যাকেন্সি যেটি সেটি বলা আছে 10টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার উপরে তোমাদের এখানে যে ম্যানেজার এই পদের জন্য তোমাদের ভ্যাকেন্সি যেটি দেওয়া হয়েছে সেটি বলা আছে, তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি বলা আছে তোমাদের কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি পাস থাকতে হবে। এখানে বলা আছে ইঞ্জিনিয়ারিং ট্রেডে তোমাদের কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে যে 16, 17 নাম্বার যে পদ সেটি বলা আছে মেডিকেলের জন্য আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই MBBS pass থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। অথবা এখানে বলা আছে ডিপ্লোমা MBBS অথবা উইথ এখানে বলা আছে ডিগ্রি ডিপ্লোমা পাস থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার উপরে তোমাদের এখানে মেকানিক্যাল প্রজেক্টের জন্য এখানে বলা আছে বিই অথবা বিটেক পাস থাকতে হবে ইন এখানে বলা আছে মেকানিক্যাল অথবা engineering from government recognise university. তো তোমাদের কিন্তু এখানে বিই বিটেক পাস থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে আবেদন করতে পারবে। মিনিমাম 7 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলস কোন পোস্টের জন্য কি এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই নোটিশটি আমি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির যে ফুল যে ডিটেলস সেটি কিন্তু চেক করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে সি নাম্বার যেটি সেটি বলা আছে এজ রিল্যাক্সেশান, তোমাদের এখানে বয়সের ছাড়ের কথা বলা হয়েছে। তোমাদের এখানে বলা আছে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে, ওবিসির ক্ষেত্রে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর আমরা সবার নিচে চলে আসি, তোমাদের এখানে বলা আছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, এখানে বলা আছে হাইটের কথা বলা আছে, ছেলেদের ক্ষেত্রে বলা আছে 155 সেন্টিমিটার এখানে হাইট হতে হবে, ওয়েটের কথা বলা আছে 45 কেজি ওয়েট হতে হবে। ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 143 সেন্টিমিটার এখানে হাইট হতে হবে এবং এখানে ওয়েটের কথা বলা আছে 35 কেজি ওয়েট হতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে যে টেস্ট সেন্টার, তোমাদের যে সিবিটি এক্সাম নেওয়া হবে সেই এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে। এখানে কিন্তু আমাদের এখানে কলকাতা এবং হাওড়াতে কিন্তু এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমরা কিন্তু যখন অনলাইনে আবেদন করবে সেখানে কিন্তু তোমরা চুজ করতে পারবে যে তোমরা এক্সাম সেন্টার কোথায় রাখতে চাও। এরপর তোমাদের এখানে যে ট্রেনিং, সেই ট্রেনিং বিষয়ে তোমাদের বলে দেওয়া আছে। তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের যে অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ানের জন্য তোমাদের এখানে 2 বছরের ট্রেনিং তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে এবং তোমাদের ট্রেনিং চলাকালীন এখানে বলা আছে ফার্স্ট ইয়ারে 12,900 টাকা বেতন দেওয়া হবে, সেকেন্ড ইয়ারে 15,000 টাকা বেতন দেওয়া হবে। এরপর ট্রেনিং যখন তোমাদের শেষ হয়ে যাবে সেখানে বলা হয়েছে ট্রেনিং শেষে তোমাদের এখানে বলা হয়েছে 25,000 থেকে এখানে 35,000 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে বেতনের যে ডিটেলস সেই ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের যে অ্যাপ্লিকেশান ফি সেটি বলা হয়েছে তোমাদের এখানে অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ানের জন্য এখানে বলা হয়েছে 300 টাকা পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য এবং 100 টাকা পেমেন্ট করতে হবে এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যানদের জন্য। এরপর তোমাদের এখানে how to apply, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। সেলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট, তো তোমাদের কিন্তু এখানে 9 জানুয়ারি 2024 থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 30শে জানুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তুমি যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির যে অফিসিয়ালি নোটিশ সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে।